এই মুহূর্তে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরি। সরকারি চাকরি করলে RSS এ করা যাবে না, এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হলো। আরো একবার জানাই যে সরকারি চাকরি যদি কেউ করে থাকে তাহলে সে RSS এ করতে পারবে না। সেই যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল কংগ্রেসের সরকারের আমলে, তাই প্রত্যাহার করা হলো। কংগ্রেসের সরকারের এই নির্দেশে প্রত্যাহার করেছে মোদী সরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের আগে এই বড় সিদ্ধান্ত, যেই সিদ্ধান্তের কথা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। ময়ূখ রঞ্জন ঘোষ সিনিয়র এডিটর এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। ময়ূখ, নিঃসন্দেহে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত।
অবশ্যই এমনটাই মনে করছেন RSS এবং তার পাশাপাশি দক্ষিণপন্থী রাজনীতি যারা করেন বা RSS এর মতন যে সংগঠন, সাংস্কৃতিক এবং এবং সামাজিক সংগঠন হিসেবেই RSS নিজেকে পরিচয় দেয়। এখন থেকে RSS এর কাজে অংশ নিতে পারবেন সরকারি চাকরিজীবীরা। এটা দীর্ঘদিন ধরে তুমি জানো যে ইন্দিরা গান্ধীর সময় থেকেও প্রায় আটান্ন বছর ধরে এটা ব্যান ছিল, অর্থাৎ নিষেধাজ্ঞা জারি ছিল। এতদিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরকারি কর্মজীবীদের যোগ দেওয়া নিয়ম বিরুদ্ধ ছিল। তবে এই যে নিয়ম, সেই নিয়ম সেই নিয়মে কেন্দ্রীয় সরকার সেই বাধা তুলে দিল এবং এখন থেকে RSS এর কাজে অংশ নিতে পারবেন সরকারি চাকরিজীবীরাও। বা RSS এর কোনো প্রোগ্রামে যদি কোনো সরকারি চাকরিজীবীকে বা কেন্দ্রীয় সরকারের কোনো কর্মীকে দেখা যায়, তবে সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে না, শোকজের কারণ হবে না। এতদিন সাধারণত RSS এর কোনো প্রোগ্রামে সরকারি কর্মচারীদের যোগ দেওয়া নিয়ম বিরুদ্ধ ছিল এবং তুমি জানো যে সরকারি চাকরি করলে কোনো রাজনৈতিক দলেরও অংশ হওয়া যায় না, অর্থাৎ রাজনৈতিক দল বিজেপি বা অন্যান্য কিছু প্রকাশ্যে সরকারি কর্মচারী হিসেবে করা যায় না। কিন্তু যেহেতু RSS প্রথম থেকেই নিজেকে একটি অরাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন এবং কালচারাল সংগঠন হিসেবে পরিচয় দিয়েছে, সুতরাং নয় জুলাইয়ের যে এই মুহূর্তে নথিটি সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেজে ভাইরাল হচ্ছে, অমিত মালভিয়া মালভিয়া তিনি নিজেও এটি ভাইরাল করেছেন। সেখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা আছে, যদিও এখন অব্দি কেন্দ্রীয় সরকারের তরফে কোনো বিবৃতি পাওয়া যায়নি এই নথিকে কেন্দ্র করে, কিন্তু এই নথিটি রয়েছে এবং এর পাশাপাশি এই অসাংবিধানিক একটি নিষেধাজ্ঞা অবশেষে তুলে নিল মোদী সরকার, এই কথাটা বিজেপির বহু নেতা বলছেন। যদিও তার পাশাপাশি কংগ্রেসের তরফ থেকেও আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস এটিকে অত্যন্ত কালো দিন এবং নিন্দার সুরেই এই কথাটি বলছেন। ইন্দিরা গান্ধীর জারি করা এই যে ব্যান, সেই ব্যান অটল বিহারী সরকারও বাতিল করেনি, কিন্তু এবার নরেন্দ্র মোদী সরকার সেই ব্যান তুলে নিল, প্রত্যাহার করে নিল এবং শতবর্ষের আগেই প্রত্যাহার করে নেওয়া অত্যন্ত বড় একটা দিক এবং আশার আলো দেখতে পাচ্ছে RSS যারা করে তাদের জন্য।
ঠিক তাই ময়ূখ, আপাতত ধন্যবাদ জানাই তোমায়। সরকারি চাকরি করলে RSS নয় এবং এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। কংগ্রেস সরকারের এই নির্দেশে প্রত্যাহার করেছে মোদী সরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের আগেই নিঃসন্দেহে এটা বড় সিদ্ধান্ত। সরকারি চাকরিজীবীরাও RSS এর সদস্য হতে পারবেন, বড় সিদ্ধান্ত মোদী সরকারের এবং তুলে নেওয়া হলো। একই সঙ্গে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছে, তুলে নেওয়া হলো আটান্ন বছরের পুরনো এই নির্দেশ। উনিশশো ছেষট্টি সালের তিরিশে নভেম্বর এই নির্দেশ কার্যকর করে তৎকালীন সময়ের কংগ্রেস সরকার।
সরকারি চাকরির RSS এর সদস্য হতে পারবেন। আটান্ন বছরের পুরনো যে নিয়ম, সেই নিয়ম বাতিল করবার কথা জানালো ইতিমধ্যেই মোদী সরকার। পুরনো নিষেধাজ্ঞায় ইতি টানা হলো। আটান্নটা বছর ধরে যে নিয়ম কার্যকর করা হয়েছিল, কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল উনিশশো ছেষট্টি সালের তিরিশে নভেম্বর এই নির্দেশে, যেখানে সরকারি চাকরি করলে RSS নয়। কিন্তু সর্বপ্রথম যে বিষয়টি, RSS কোনো রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না, সুতরাং RSS কেন করা যাবে না সেই বিষয়টি যখন, সেই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের আগেই নিঃসন্দেহে একটা বড় সিদ্ধান্ত মোদী সরকারের, যেখানে প্রত্যাহার করা হয়েছে এই নির্দেশকে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে শুনুন।
ওই সোনায় সোহাগা, এবার হই হই করে করো। সরকার, RSS, RSS সরকার, অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রের তো কোনো ধর্ম হয় না, এটা উনি বোঝেন না। তাই এখন সম্পৃক্তকরণ হচ্ছে। আরও সাংবিধানিক প্রতিষ্ঠানের মাথায় মাথায় সব RSS এর লোকদের বসিয়ে দিন, দেশটাকে ধর্মীয়ভাবে বিভাজনের দিকে আরও এগিয়ে দিন। এটাই তো হিডেন এজেন্ডা, এটাই তো লুক্কায়িত স্বপ্ন। সেই স্বপ্ন, RSS এর স্বপ্ন সফল করার জন্য নরেন্দ্র মোদী বাস্তবায়ন করার চেষ্টা করছে, তবে এটা হবে না।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু কোনোভাবেই তারা যেন এই সিদ্ধান্তটাকে মেনে নিতে পারছেন না। কোথাও গিয়ে তারা বিভাজনের রাজনীতি দেখছেন, কোথাও গিয়ে তারা রাজনীতি দেখছেন, কিন্তু একেবারে স্পষ্ট করে RSS এর পক্ষ থেকে, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং সেই সংঘের পক্ষ থেকে কিন্তু একটা বিষয় স্পষ্ট করা হয়, সমাজের স্বার্থে তারা কাজ করে থাকে, সমাজকে আরো ত্বরান্বিত করতে, আরো উন্নত করতে RSS এর সর্বসময় তারা এগিয়ে আসে। কিন্তু সেই RSS কে কোনো না কোনোভাবে রাজনীতির সঙ্গে দাগিয়ে দেওয়া হচ্ছে, রাজনীতির রং দেওয়া হচ্ছে, যার বিপক্ষে বিভিন্ন সময় তারা বক্তব্য রেখেছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মোদী সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সরকারি চাকরি করলে RSS করতে পারবেন তারা, অর্থাৎ সরকারি চাকরিরত কেউ যদি থেকে থাকেন, তারা যদি RSS এর সঙ্গে থাকেন তাহলে অবশ্যই তারা থাকতে পারেন। এর সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু বিষয়, অর্থাৎ সমাজের একাংশ, রাজনৈতিক মহলের একাংশ, তারাও যেমনটা মনে করছেন যে RSS কে কোনোভাবেই রাজনীতির রং লাগিয়ে দেওয়া উচিত নয়, কারণ ভারত সেবাশ্রম সংঘ, রেড ক্রস, তারা যেরকম ভাবে সমাজের স্বার্থে কাজ করে থাকেন, RSS ও ঠিক একই রকম ভাবে সমাজের স্বার্থে কাজ করে থাকে। কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে তারা প্রতিনিধিত্ব করে না, তারা কাজ করে না। সুতরাং মোদী সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের ঠিক আগে, সেই সিদ্ধান্তকে সাধুবাদ বা স্বাগত জানিয়েছেন সমাজের প্রত্যেকটি মানুষ। সরকারি চাকরিজীবীরাও এবার থেকে RSS এর সদস্য হতে পারবেন, বড় এই সিদ্ধান্তের ঘোষণা ইতিমধ্যেই করা হয়েছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাই যে তুলে নেওয়া হলো আটান্ন বছরের পুরনো এই নির্দেশ।
বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। জগন্নাথ বাবু, জগন্নাথ বাবু এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া আমরা নেব। একদিকে বলা হচ্ছে যে কংগ্রেসের পক্ষ থেকে এই যে সিদ্ধান্ত আপনারা নিয়েছেন সেটাকে তারা সঠিকভাবে দেখছেন না, কোনো না কোনো ভাবে যেন তারা বিভাজন দেখছেন, তারা রাজনীতি দেখছেন। আপনার প্রতিক্রিয়া?
বাষট্টি চীন যুদ্ধে RSS এর স্বয়ংসেবকদের যুদ্ধের কাজে সেনাকে সাহায্য করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুই ডেকেছিলেন। RSS এর স্বয়ংসেবকরা প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজেও অংশগ্রহণ করেছিল। তারপরে উনিশশো ছেষট্টি সালে এই কংগ্রেস সরকার RSS স্বয়ংসেবকদের, মানে কেন্দ্রীয় সরকারি চাকরিরত বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যুক্ত কাউকে সংঘের স্বয়ংসেবক হওয়া যাবে না বলে নির্দেশিকা জারি করে। ছেষট্টি সালের তৈরি করা কংগ্রেসের ভুল নরেন্দ্র মোদী সরকার সংশোধন করে দিয়েছেন। যদিও তার সঙ্গে কোনো এই একটি আদেশনামার উপর কোনো কিছু নির্ভর করতো না। লক্ষ লক্ষ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক আছেন যারা এসবের পরোয়া না করে রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক কর্মী হয়েও তারা সংঘের স্বয়ংসেবক আছেন। নমস্তে সদা বৎসলে মাতৃভূমি বলে তারা রোজ নিত্য শাখায় গিয়ে প্রার্থনা করে। কিন্তু এই মনোভাব যা ছিল তা গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দূর করে দিয়েছেন। এই জন্য প্রধানমন্ত্রী ধন্যবাদ প্রাপ্য। একটি সামান্য আদেশনামা বাতিল করেছেন, কিন্তু যারা এই সরকার দুর্বল, এই সরকার পড়ে যাবে, এই সরকার চলে যাবে এসব কথা বলছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী যেমন তিনশো সত্তর ধারা তুলেছেন, কাশ্মীরে নির্বাচনও হবে, আবার সংঘের স্বয়ংসেবক কেউ যদি হতে চান কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের চাকরি করা তা বাধা হয়ে দাঁড়াবে না, এমন বলিষ্ঠ সিদ্ধান্তও নিতে পারে। তো সরকার তার দিশা, সরকার তার আদর্শ এবং সরকার তার যে নীতি, সেই নীতিতেই অবিচল আছে। তা এবার কংগ্রেস বুঝুক। আজ বাজেট অধিবেশন, এ নিয়ে নিশ্চয়ই তারা হই হুল্লোড় করার চেষ্টা করবেন, কিন্তু তাদের তারা বোঝা উচিত তাদের এমন একটি সময়কালের অবধিতে কেন্দ্রীয় সরকারের এই বলিষ্ঠ সিদ্ধান্তের রাজনৈতিক তত্ত্বটি।
হুম, বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। জগন্নাথ চ্যাটার্জি তিনি ছিলেন আমাদের সঙ্গে সাধারণ সম্পাদক রাজ্য বিজেপির, এবং তিনিও স্পষ্ট করে বক্তব্য রাখলেন যে কোথাও গিয়ে যেন পরাজয় দেখছে এইখানে কংগ্রেস, এবং সে কারণেই তারা সোচ্চার হচ্ছেন বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে।